সনাতন সংস্কার বা সনাতনী সংস্কৃতির কোনো আচরণবিধি পালন করার অধিকারই নেই আপনাদের। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদেরকে বা আপনাকেই বলছি। আজকে যারা প্রত্যেক দিন নিজের এবং নিজের পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য কামনার জন্যে, সার্বিক মঙ্গলের জন্যে যারা প্রতিনিয়ত দেব মন্দিরে উপস্থিত হন, যারা দেব মন্দিরে গিয়ে দেবতার পূজা অর্চনা করেন, যারা ফুল বেলপাতা জল দিয়ে দেবতাকে আরাধনা করে এবং আরাধনা করে শুধুমাত্র নিজের এবং পরিবারের মঙ্গল কামনা করে, তাদেরকেই বলছি। আজকে যারা গৃহে গৃহপূজা করে থাকেন, যারা উপবাসরত থেকে যারা বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করে শুধুমাত্র নিজের এবং নিজের পরিবারের মঙ্গল কামনার জন্যে, তাদেরকেই বলছি, সনাতনী সংস্কৃতির কোনো আচারের আর প্রয়োজন নেই আপনাদের। কারণ আপনারা যান শুধুমাত্র সেই দেবতাকে তুষ্ট করার জন্যে, যাতে আপনার এবং আপনার পরিবারের সার্বিক মঙ্গল হয়। সেই দেবতা যখন লাঞ্ছিত হন, সেই দেবতাকে যখন দেব মন্দির ভেঙে ফেলা হয়, সেই দেবতাকে যখন অপমানিত করা হয়, তখন কিন্তু একবারের জন্যেও আপনারা প্রতিবাদে সরব হন না, প্রতিবাদে সরব হয়ে পথে নামেন না। এটাই আপনাদের মূর্খতা। সেই কারণেই তো বলছি, আপনারা আর সনাতনী সংস্কৃতির ধারক বাহক নয়। বহুবার দেব মন্দির আক্রান্ত হয়েছে, দেবমূর্তি আক্রান্ত হয়েছে, দেব মন্দির ভেঙে ফেলা হয়েছে ভিন্ন ধর্মীদের হাতে, দেবমূর্তিকে লাঞ্ছিত করেছে ভিন্ন ধর্মীরা, কিন্তু আপনারা প্রতিবাদে সরব হননি, আপনারা নিশ্চুপ থেকে গেছেন। তাহলে কেন দেবতা বা ঈশ্বর আপনাদের দেখবে? বারংবার শুধু দেবতাদের কাছ থেকে আপনারা আদায় করেছেন, ঈশ্বরের কাছ থেকে আপনারা আদায় করেছেন নিজের মঙ্গল কামনার্থে। ঈশ্বরের পথকে যখন ভিন্ন ধর্মীরা লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, ঈশ্বরের মূর্তিকে লাঞ্ছিত করেছে, অপমানিত করছে, তখন কিন্তু আপনারা নিশ্চুপ থেকেছে। সেই ঈশ্বরের উপাসক যারা এর প্রতিবাদ করেছে, যখন দেখা যাচ্ছে ভিন্ন ধর্মীরা তাকে টেনে হিঁচড়ে জ্বালিয়ে দিচ্ছে, তার ওপর পাশবিক অত্যাচার করছে, শুধু তাই নয় তাকে হত্যা করছে, আপনারা নিশ্চুপ থেকেছেন। সেই কারণেই ধিক্কার জানাই আপনাদেরকে। সনাতনী শুধুমাত্র পূজাকে আপনারা উৎসবে রূপায়িত করেছেন, নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের অভিলাষে দেবতার অপমানকে আপনারা ভুলে গেছেন। শুধুমাত্র নিজের গার্হস্থ্য জীবনকে সুখী করার জন্যেই আপনারা সর্বদা দেবতার কাছে ব্যবসায়িক বৃত্তি রেখে শুধুমাত্র পূজা অর্চনা করেছেন। তাই আপনাদের ধিক্কার জানাই। আপনাদের এই পন্থাকে, যারা দেবতাকে লাঞ্ছিত করে, অপমানিত করে, যারা দেবালয়কে ভেঙে ফেলে, তাদের বিরুদ্ধে আপনারা একবারের জন্য পথে নামেন না, আপনারা একবারের জন্য রুখে দাঁড়ান না। এবং সেই দেবতার জন্যে যারা প্রতিবাদ করে, সেই দেবতাকে লাঞ্ছিত করার জন্যে যারা পথে অগ্রসর হয়, তারা প্রতিবাদ করে, তাদের পায়ের সাথে আপনারা পা মেলান না। আপনারা নিশ্চুপভাবে বাড়ির এক কোণে বসে থাকেন। এর থেকে লজ্জার, এর থেকে অপমানের আর কি আছে? তাই জন্যে ভিন্ন ধর্মীরা যেভাবে সনাতন ধর্মকে অপমান করে, তার থেকেও অধিকতর অপমান করছেন আপনারা। তাই আপনাদের জানাই এক রাশ ঘৃণা, আপনাদের রইল ধিক ধিক ধিক্কার। সনাতনী পথকে চিরসত্য হিসেবে মান্যতাকারীদের বারংবার এসেছে বিপদ, বারংবার ভিন্ন ধর্মীরা তাদের ওপর আঘাত এনেছে, তাদেরকে অত্যাচার করেছে, পাশবিক অত্যাচার করেছে। আমরা দেখেছি আমাদের মুর্শিদাবাদে, পশ্চিমবঙ্গের মাটিতে মুর্শিদাবাদে কিভাবে গৌর হরিদাস এবং চন্দন দাসকে প্রকাশ্য দিবালোকে রাস্তায় ফেলে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে ভিন্ন ধর্মীরা। শুধু তাই নয়, একাধিক মন্দিরকে এই পশ্চিমবাংলার মাটিতে ভেঙে ফেলা হয়েছে, মূর্তিকে খণ্ড বিখণ্ডিত করা হয়েছে। বারংবার আমরা দেখতে পাচ্ছি যে পার্শ্ববর্তী দেশ অর্থাৎ বাংলাদেশে কিভাবে নির্যাতন চলছে সনাতনী মত অবলম্বনকারীদের ওপর, কিভাবে তাদেরকে অত্যাচার করছে, কিভাবে তাদের দিবালোকে প্রকাশ্য রাস্তার মধ্যে মেরে টেনে হিঁচড়ে গাছে বেঁধে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। প্রতিনিয়ত এই দৃশ্য আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে দেখতে পাচ্ছি। কিন্তু তা সত্ত্বেও আমরা প্রতিবাদে সরব হচ্ছি না, আমরা পথে নামছি না, আমরা শুধু বাড়িতে বসে থাকছি। বিভিন্ন সোশ্যাল মাধ্যমে শুধু এই দৃশ্য দেখছি, দেখছি বলে কি এটি উপভোগ করছি, এর থেকে লজ্জার আর কি আছে? সেই কারণেই বলছি, আপনাদের আর সনাতনী ধর্ম সংস্কৃতি পালন করার কোনো কর্তব্য নেই। কারণ আপনারা সনাতনী শুধু সংস্কৃতির মধ্য দিয়ে দেবতার আরাধনা করে থাকেন শুধুমাত্র নিজের পাওয়ার জন্যে, কিন্তু ঈশ্বরকে পাইয়ে দেওয়ার জন্যে না। ঈশ্বরের যে রাস্তা, যে সত্য রাস্তা, সনাতনী যে রাস্তা, সেই রাস্তাকে মসৃণ করে দেওয়ার জন্যে আপনাদের জন্য আপনারা উপযুক্ত নন। সেই কারণেই তো বলছি, আপনারা সনাতনী পথ অনুসরণ না করাই শ্রেয়। কারণ সনাতনী পথ সর্বদা বলেছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনা বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ প্রত্যেক সনাতনীর মধ্যে সেই ঈশ্বর চেতনা আছে, যেটা সনাতনী বিশ্বাস মতে সেই ঈশ্বর চেতনাকে জাগ্রত করে এবং এই বিধর্মীদের, অপমানকারীদের যাতে বিনাশ হয় তার জন্যে প্রত্যেককেই কৃষ্ণ অবতার নিয়ে আমাদের এই ভূমিতে অবতীর্ণ হতে হবে, সেই অঙ্গীকারবদ্ধ হতে হবে। নাহলে কিন্তু সনাতনী পথ অবলম্বন করাই বৃথা। শুধুমাত্র পূজাকে উৎসবে পরিণত করাই সনাতনী সংস্কৃতি নয়। সনাতনী সংস্কৃতি হলো চির সত্যকে জাগ্রত করা এবং সেই সত্যকে প্রতিষ্ঠিত করা, যার লক্ষ্যে যুগ যুগ ধরে ত্রিকালজ্ঞ ঋষিমুনিরা অবতীর্ণ হয়েছিলেন। আপনাকেও অবতীর্ণ হতে হবে এই সনাতনী পথ এবং মতকে বাঁচানোর জন্যে। তবেই কিন্তু আমাদের ঈশ্বর বাঁচবে, তবেই আপনি বাঁচবেন। তাই ঈশ্বরকে বাঁচালে আপনি বাঁচবেন, ঈশ্বরের পথকে বাঁচালে আপনি সেই পথে, সুগম পথে এগিয়ে যাবেন, পরম সত্যতে পৌঁছাবেন এবং সার্বিক মঙ্গল হবে। সেই কারণেই সনাতনী পথ এবং মতকে বাঁচিয়ে রাখার জন্যে এখনও সময় এসেছে বন্ধু, পথে নামুন, প্রতিবাদে নামুন, সনাতনী পথকে বাঁচিয়ে তুলুন। কারণ আজকে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যে বিভীষিকাময় অধ্যায় রচিত হয়েছে, সনাতনীদের ওপর যে আগ্রাসন ভূমিকা দেখতে পাচ্ছি বাংলাদেশে, আগামী দিনে কিন্তু এই পশ্চিমবঙ্গের মাটিতেও তা প্রকটিত হবে। তখন কিন্তু আপনি, আমি কেউ রক্ষা পাবো না। সেই কারণেই বলা যে আসুন আমরা সকলে মিলে সনাতনী ধ্বজা আবার উত্তোলন করি, সনাতনী মত এবং পথকে প্রতিষ্ঠিত করি।